Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to Mobile Link 2। So finally অনেকদিন পর আপনাদের জন্য সামনে যেহেতু ঈদ, নতুন একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম। হাম্বা অফার, এটা হচ্ছে হাম্বা অফার থাকবে আজকে থেকে, গরু অফার দিব আপনাদেরকে। সো চলেন, আইফোনের উপর নন স্টপ অফার চলবে। So iPhone 12 Pro 256 GB only device, cash memo থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, যেটা আপনার ব্যাটারি হেলথ থাকবে 90+। ফোন কিন্তু একদম অথেন্টিক জেনুইন প্রোডাক্ট, যেটা আপনার প্রাইস দিব অফার প্রাইসে হাম্বা অফার পেয়ে যাবেন 45,000 টাকায়, যেটা আপনার ঈদ অফারে হাম্বা অফারে পেয়ে যাবেন 45,000 টাকায়। শুধু নন স্টপ অফার চলবে, পুরো Chittagong এর বেস্ট প্রাইসে ফোন কিনতে পারবেন আমাদের শপ থেকে আপনারা। সো এবার আসি iPhone 13। iPhone 13 full brand new condition, একদম ফ্রেশ কন্ডিশনে, যেটা পেয়ে যাবেন অনলি ডিভাইস, যেটা থাকবে অনলি 42,500 টাকায়, একদম brand new condition, physical dual SIM, 128 GB variant, হাম্বা অফার থাকবে। iPhone 14 full brand new condition, 128 GB variant, full fresh unit, যেটা আপনি পাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়, যেটা রেগুলার প্রাইস থেকে 1000 টাকা প্রাইস কমে দিয়ে দেবো, যেহেতু অফার চলতেছে 1000 টাকা কমে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন, যেহেতু হাম্বা অফার চলতেছে। এটা iPhone 16 100% battery health, একদম অথেন্টিক ডিভাইস, যেটা আপনার চার্জিং টাইম থাকবে অনলি 73 বার, 73 74 এরকম থাকবে অ্যারাউন্ড, যেটা আপনার প্রাইস থাকবে অফার প্রাইসে 79,000 টাকা, রেগুলার প্রাইস থেকে 1000 টাকা কম, প্রত্যেকটা ডিভাইসে 1000 টাকা কম অনলি ফর ঈদ উপলক্ষে। সো আসেন, যারা অফার খুঁজতেছেন তারা প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অফার পাবেন, রেগুলার প্রাইস থেকে একদম 1000 টাকা কমে প্রাইস পেয়ে যাবেন। আইফোন 12 রিজনেবল প্রাইসে যারা বেস্ট একটা আইফোন ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে কিন্তু আইফোনের বেস্ট কিছু প্রাইস দিব এবং হট কিছু প্রোডাক্ট থাকবে, যেটা আপনার পুরো Chittagong ওভারঅল বাংলাদেশের যে প্রাইসে দিতে পারবে না সেটা Mobile Link-2 দিবে। সো কথা এবং ভিডিওর সাথে মিলাই নেবেন। যারা শপে আসতেছেন না, ভিডিও দেখে বলতেছেন, ভিডিওতে বলেন একরকম, সামনে আসলে বলেন আরেক রকম, তারা কিন্তু শপ ভিজিট করবেন, ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের কথা এবং কাজে দুইটাই মিল থাকবে। So offer price 12 iPhone 12 থাকবে brand new condition, full brand new কন্ডিশনে, যেটা আপনি থাকবেন অনলি 35,000 টাকায়। আইফোন 12 হিউজ পরিমাণ ফোন আছে আমাদের কাছে, আইফোনের হিউজ পরিমাণ কালেকশন পাবেন, 16 প্রো ম্যাক্স থেকে শুরু করে একদম 11 পর্যন্ত প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অফার থাকবে শুধুমাত্র ঈদ উপলক্ষে।
এবার আসি আইফোন 12। আইফোন 12 দেখাইলাম, আইফোন 12 প্রো ম্যাক্স হিউজ পরিমাণ ফোন আছে। 12 প্রো ম্যাক্স 128 জিবি, 256 জিবি, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ফোন আছে। সো যারা ফোন নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে আমাদের শপে চলে আসেন। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি থাকবে অনলি আপনার 54,500 টাকায়, আর 256 জিবি পাবেন অনলি 56,500 টাকায়, যেটা রেগুলার প্রাইস থেকে 1000 টাকা কমে, যেটা আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। সো যারা এখনো পর্যন্ত বসে আছেন অফারের জন্য, তারা আমাদের শপে চলে আসেন। অফার কিন্তু শেষ হয়ে যাবে, অফার কিন্তু শেষ হয়ে যাবে, প্রত্যেকটা ডিভাইসে অফার চলবে। এবার আসি পিক্সেল, পিক্সেল 6 প্রো, 7 প্রো, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অফার চলতেছে। 6 প্রো পাবেন আপনি অনলি 29,500 টাকায়, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এবার আসি মোটরোলা, মোটরোলা S40, S50, প্রত্যেকটা ডিভাইস কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে আমাদের কাছে। Motorola S50, S50 Pro, S50 পাবেন আপনি 28,500 টাকায়, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। আবার 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পাবেন আপনি 32,500। Redmi Note 14 Pro, Note 14 Pro, Note 14 Pro Plus, প্রত্যেকটা ডিভাইস কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে আমাদের কাছে। রেডমির ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে কিন্তু এটা একটা রেডমি নোট 14 প্রো। 2025 সালে এসে আপনি যদি একটা বেস্ট কোয়ালিটির একটা ফোন নিতে চাচ্ছেন, একদম ভালো গেমিং ফোন, সেটা আপনার জন্য হবে নোট 14 প্রো। প্রো এবং প্রো প্লাস, এই দুইটা ফোনের মধ্যে কিন্তু সেম কনফিগারেশন, সেম আপনার ক্যামেরা মেগাপিক্সেল, সো একটু ডিফারেন্ট, একটা প্রো একটা প্রো প্লাস। প্রো এবং প্রো প্লাসের মধ্যে কিন্তু আকাশ আর পাতাল বেশ কম। সো আপনারা যারা গেমিং ফোন নিতে চাচ্ছেন, তারা প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের ফোনে পেয়ে যাবেন। সো অফার প্রাইসে থাকবে 26,500, এটা দিয়ে দিলাম হচ্ছে আপনার 33,500, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, একদম হট প্রাইস। আপনারা যারা এখনো পর্যন্ত 14 প্রো, 14 সিরিজ নিতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ বেশি হওয়ার কারণে নিতে চাচ্ছেন না, নিতে পারতেছেন না, তারা প্রি ওন্ডেড আমাদের শপে আসতে পারেন। সো অফার প্রাইসে পেয়ে যাবেন। এবার আসি পিক্সেল, পিক্সেলের ধামাকা অফার। পিক্সেল 8, 8 প্রো, 8a, প্রত্যেকটা ডিভাইস কিন্তু হিউজ পরিমাণ ফোন পাবেন। পিক্সেল 8 পাবেন আপনি অনলি ফোন, যেটা আপনি থাকবে প্রাইস 37,500 টাকা। রেগুলার প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্টে পাবেন, যেটা আপনার অনলি ফর ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্টে পাবেন 37,500। 8-এ পাবেন 34,500, 8-এ পাবেন 34,500। এবার আসি পিক্সেল 7। পিক্সেল 7 পাবেন আপনি অনলি ফোন, যেটা আপনি পাবেন 26,500 টাকায়। অনলি ডিভাইস থাকবে আর ক্যাশ মেমো থাকবে।
এবার আসি iPhone 13 Pro, 13 Pro, 15 Pro, huge পরিমাণ ফোন আছে। 13 প্রো, 15 প্রো, প্রো সিরিজের মধ্যে যারা বেস্ট কোয়ালিটির ফোন নিতে যাচ্ছেন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। 13 প্রো কিন্তু বেস্ট একটা ফোন, যেটা আপনার ক্যামেরার দিক দিয়ে খুব স্মুথলি কাজ করে। যারা ডিসপ্লে ইস্যুর কারণে 13 সিরিজ নিতে চাচ্ছে না, তারা কিন্তু এখন আগে ভাগে নিবেন, কারণ ডিসপ্লে ইস্যু এখন টোটালি নাই। আমি ডিসপ্লে ইস্যু টোটালি নাই, 13 প্রো নিজেই ইউজ করছি এবং 13 প্রো 100% ওকে, যেটা আপনি প্রাইস থাকবে 256 GB variant, full fresh unit, LL variant, যেটা আপনার 90 plus battery health, battery price থাকবে 57,500 টাকায় অনলি ডিভাইস। আর 15 প্রো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা আপনার ব্যাটারি হেলথ 89, সাইকেল কাউন্টও ভালো আছে, যেটা আপনি অনলি ডিভাইস 256 জিবি পাবেন অনলি 85,000 টাকায় আইফোন 15 প্রো। এবার আসি ধামাকা অফার, আইফোন 16 প্রো ম্যাক্স, আইফোনের একদম লেটেস্ট ডিভাইস, যেটা আপনার আইফোন 16 প্রো ম্যাক্স, হিউজ পরিমাণ ফোন আছে, যেটা আপনার ব্যাটারি হেলথ থাকবে 100%, সাইকেল কাউন্ট 128, 124, 139, 141, তিনটা ডিভাইসের কিন্তু ব্যাটারি সাইকেল কাউন্ট আমি বলে দিছি। সো যারা আগে ভাগে নিতে যাচ্ছেন 16 প্রো ম্যাক্স অনলি 1,39,000 টাকায়, যেটা রেগুলার প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, শুধু অনলি ফর ঈদ উপলক্ষে আমরা। সো যারা এখনই নিতে যাচ্ছেন 16 প্রো ম্যাক্স, ভালো কোয়ালিটির ফোন নিতে যাচ্ছেন, তারা আমাদের শপে আসতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।